বিয়ের সপ্তম দিনই যখন ডিভোর্স পেপার হাতে বাপের বাড়ি উঠেছিলাম, বাবা তখন স্ট্রোকই করে বসেছিলেন। একটুও না ঘাবড়ে সোজা হসপিটালে নিয়ে বাবাকে ভর্তি করিয়েছিলাম নিজেই। ছোট ভাইটা কথা না বলে চুপ করে চেয়ারে বসেছিল, আর আমি হসপিটালের সিলিংয়ে সাদা কাবার্ড দেখতে দেখতে ভাবছিলাম, দোষ কি আমার ছিল? বিয়ের প্রথম রাতেই বুঝেছিলাম আমার স্বামী আর শাশুড়ি কারোরই পছন্দই আমি ছিলাম না। শাশুড়ি তো বরণ পর্যন্ত করতে আসেনি। পরে শুনেছিলাম চাচি শাশুড়িরা খুব জোরাজোরি করে ধরে এনে বরণ করিয়েছিলেন। ঘোমটা মাথায় দিয়ে এক বুক আশা নিয়ে বসেছিলাম বাসর ঘরে। চারিদিকে নানান ফুলের মোহময়ী ঘ্রাণ, আবছা আলোয় সব মিলিয়ে একটু আগের বরণের ঘটনা ভুলে চুপ করে বসেছিলাম কারুর আশায়। কিন্তু সেই আশাটাও ভেঙে গেল যখন চুপচাপ আরিফ এসে শুয়ে পড়ল ওপাশ ফিরে। ঘরে যে সে ব্যতীত অন্য কেউ আছে সেটা যেন দেখলই না সে। প্রথমে অবাক হলেও একটু পরে প্রচণ্ড আত্মসম্মানে এসে লাগলো ব্যাপারটা। কতক্ষণ চুপ করে বসে ঘুমটা উঠিয়ে দেখলাম। ভাবলাম হয়তো খুব ক্লান্ত, তাই এভাবে ঘুমিয়ে পড়েছে। কিন্তু পরে আবার ভাবলাম একবারও একটা কথাও বলার কি এনার্জি ছিল না ওনার। হঠাৎ বুঝতে পারলাম এই অপমানটা চোখের নোনা জল হয়ে টপ টপ করে পড়ছে গাল গড়িয়ে। মাস্টার্সের মাঝামাঝি বাবা যখন আরিফের কথা আমাকে বলল, তখন বাবাকে বলেছিলাম, বাবা এত তাড়াতাড়ি বিয়ে কেন করব আমি, পড়াশোনাটা তো আগে শেষ করি। বাবা সুন্দর করে বুঝিয়ে বলেছিল, আচ্ছা মা, তুই কেন এত গো ধরেছিস বলতো? বিয়ের পরে পড়বি, আরিফ খুব ভালো ছেলে। মুনিয়া মা, আমায় তুই আর না করিস না। মা ছাড়া বাবার কাছে মানুষ হওয়ার কারণে খুব দুর্বল ছিলাম তার উপরে, তাই চোখ বন্ধ করেই রাজি হয়ে গিয়েছিলাম বিয়েতে। বিয়ে ঠিক হওয়ার পরের তিন দিন দেখা হয়েছিল, কিন্তু আমার শাশুড়ি আসেননি একদিনও। বিয়েতেও শুধু আরিফ আর ওর কয়েকজন বন্ধু এসেছিল, ফ্যামিলির কেউ আসেননি। বাবা প্রশ্ন করতেই ওর এক বন্ধু হেসে বলল, আরে সবার ভাইরাস জ্বর, তাই আসেনি, চিন্তার কিছুই নেই। বাবাও নিশ্চিত হয়েছিল সুন্দর এক আশ্বাস পেয়ে। পরের দিন ঘুম থেকে উঠে যখন ফ্রেশ হয়ে রান্নাঘরের উদ্দেশ্যে বের হলাম, তখনও আরিফ ঘুমাচ্ছে।
আমাকে রান্নাঘরে দেখেই আমার শাশুড়ি বললেন, তুমি ভালো করে তৈরি হয়ে নাও, আমাদের কিছু আত্মীয় আসবে তোমাকে দেখতে। মনে মনে ভাবলাম, যাক, মহিলা আমার সাথে কথা তো বলেছেন। মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বোধক জবাব দিলাম। নাস্তার পরে আমার খালা শাশুড়িরা এসে হাজির। বিশাল এক গ্যাং, মনে হয় কুড়ি পঁচিশের মানুষ হবে। প্রথমে ঘোমটাটা সরাতেই সবাই মোটামুটি একদম নীরব হয়ে গেল। একটু পরেই শুরু হলো ফিসফিসানি। এ কি বিয়ে করেছে আমাদের আরিফ? এ দেখি পাতিলের তলির চেয়েও কালো। ভিড়ের মধ্যে দিয়ে কে যেন বলে উঠল, রাতের তো অন্ধকারে এরে খুঁজে পাওয়া যাবে না, আর বাচ্চা কাচ্চা হলেও তো মায়ের মতনই হবে। আবার আরেকজনের মন্তব্য। এসব মন্তব্য শুনে প্রথমে কান্না পেল, পরে খুব হাসি পাচ্ছিল। বিয়ের দ্বিতীয় দিনে এরা হবু বাচ্চা নিয়ে চিন্তা করছে। আর চোখে শাশুড়ি মায়ের দিকে তাকাতেই ওনার চোখে এক আদিম হিংস্রতার বহিঃপ্রকাশ দেখলাম। চক্ষু দুটো জ্বলছে, স্পষ্ট বোঝা যাচ্ছে উনি খুব উপভোগ করছেন ব্যাপারটা। হঠাৎই যেন মাথায় ভূত চেপে গেল। লোক লজ্জা সব ভুলে মাথার ঘোমটাটা একটু সরিয়ে উঠে দাঁড়ালাম। প্রচণ্ড জিদ নিয়ে বললাম, বিয়ের আগে তো আমাকে দেখেই এনেছেন আপনারা, তখন গায়ের রং দেখেননি? আর সাদা কালো সব আল্লাহর সৃষ্টি, এটা নিয়ে এত কথার কোনো প্রয়োজন দেখছি না আমি। আমার এইটুকু কথাতেই যেন ভীমরুলের চাকে ঢিল পড়ার মতো হলো। সবাই নানান কথা বলতে লাগলো। কেউ কেউ বলল, আজ তো একটা বেয়াদব মেয়ে, বাপ মা শিক্ষা দেয়নি বড়দের সাথে কি করে কথা বলতে হয় সেটার। কেউ বা আবার আমার শাশুড়িকে বলল, তোমার বউয়ের এত রোয়াব, দুদিনেই মুখে মুখে তর্ক করা শুরু করেছে, দিন তো আরো পড়েই আছে। এত সব কিছু রেজাল্ট পেলাম সন্ধ্যায়। আরিফ হুড়মুড়িয়ে ঘরে ঢুকেই আমার খোপার মুঠি চেপে ধরে বলল, কালির ঘরে কালি, খালি টাকার জন্য তোরে বিয়ে করেছি, না হলে তোরে আমার ঘরের পাপোশও বানাতাম না। যা, এক্ষুনি আমার মা খালাদের পা ধরে মাপ চাইবি, যদি মাপ না চাস কেটে টুকরো টুকরো করে ফেলবো। সজোরে আরিফের হাত আমার চুল থেকে সরিয়ে জ্বলন্ত চোখে তাকিয়ে বললাম, মাপ চাইব? কোন দুঃখে? আমি কি করেছি? আমাকে সবার সামনে এমন অপমানের কারণ কি? আমার এমন রূপ দেখে আরিফ এক লাথি দিয়ে দরজা খুলে বেরিয়ে গিয়েছিল ঘর থেকে। বাকি যে পাঁচ দিন ছিলাম ওই বাড়িতে।
প্রতিটা দিন মনে হয়েছে নিজেই নিজেকে শেষ করে দিই এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে। শেষের দিন তো আরিফ নিজে এসে একটা খাম হাতে দিয়ে বলল, তোর মতন মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না, তুই আমাকে মাফ কর, তোর কারণে সংসারে এত অশান্তি। তোর সাথে সংসার করলে আমার যে বাচ্চা হবে সেটাও তোর মতো কয়লা হবে। চামড়ার এই রং, তার উপরে এত এত জেদ। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে মাফ করার জন্য। আর হ্যাঁ, আবারও বলে গেলাম, গায়ের রংটা এতটা ফ্যাক্ট না যতটা আপনারা এটাকে ফ্যাক্ট বানাচ্ছেন। এক কাপড়ে চলে এসেছিলাম ডিভোর্স পেপার হাতে নিয়ে। তারপর এই হসপিটালে বসে আছি। এত এত ধাক্কা গত কয়েকদিনে খেয়েছি, এখন আর কোনো কিছুতেই বিচলিত করতে পারছি না যেন আমায়। নিজেকে নিজেই কেমন জানি না শক্ত করে ফেললাম। বাবা সে যাত্রায় অনেক নাকাল পুহিয়ে সুস্থ হলেন। নিজেও আবার পড়াটা শুরু করলাম। ক্লাস, টিউশনি এসবের মাঝে ডুবে যেতে সেই সাতটা দিনের কথা ভুলে যেতে চাইলাম আমি। এমবিএটা শেষ করেই একটা ব্যাংকে ক্যাশিয়ারের পোস্টে জয়েন করলাম। বাবা বারবার বলতেন, মুনিয়ামা, আমি খুব অন্যায় করেছি তোর সাথে, আমাকে ক্ষমা করে দিস। বাবার কথা শুনে আমি বারবার ভাবতাম, আসলে কি দোষ বাবার? উনি তো আমার সুখের জন্য নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছেন। আসলে দোষ কারণ না, দোষ আমার কপালের। আর এই নিয়তি মেনে নিয়েছিলাম। সারাদিন কাজ করে রাতে পড়তাম বিসিএস এর পড়া। এমন করেই জীবন থেকে চলে যাচ্ছিল এক একটা দিন। ব্যাংকের সিনিয়র অফিসার নিয়াজ এসে একদিন ডেস্কে দাঁড়িয়ে বললেন, মুনিয়া একটা পাখির নাম, সেটা কি জানেন? হুম, জানি। পাখিটার চোখ খুব বড় বড়, ঠিক যেন আপনার চোখ। সেই প্রথম হয়তো কারোর মুখে নিজের প্রশংসা শুনেছিলাম। বাসায় গিয়ে আয়নাতে ভালো করে দেখতে লাগলাম, আসলেই কি আমার চোখ বড় বড়? এমন করেই নিয়াজ আর আমি আস্তে আস্তে যেন কাছাকাছি চলে আসতে লাগলাম। বিসিএস এর ফরেন গেজেটে যেদিন নাম এসেছিল, আমার সেদিন মনে হয় আমার চেয়েও বেশি খুশি হয়েছিল নিয়াজ। হাতে হাত রেখে বলেছিল, ওগো কাজল নয়না, তোমারে শুধাই, বাঁধবে নাকি আমার সঙ্গে তোমার রাত্রিদিন, সেটা যে শুধাই।
এই পৃথিবীতে মনে হয়েছে এই একটা মানুষই আছে যে কিনা আমাকে আমার গায়ের রং দেখে না, ব্যক্তি আমিটাকে ভালোবাসে চিরন্তন। সেই ভয়ানক সাত দিন ভুলে আবার শুরু করলাম জীবনের নতুন অধ্যায়। আসলেই নতুন করে জীবনকে দেখতে শুরু করলাম। যেহেতু ফরেন গেজেটের ক্যাডার ছিলাম, প্রথমেই পোস্টিং দিল সুইডেনের স্টকহোমে। বিয়ের তিন মাসের মাথায় চলে গেলাম। এরপরে জীবনের গাড়ি ঘুরতে লাগলো আর আমিও দৌড়তে লাগলাম, কখনো বার্লিনে, কখনো বা ডারবানে। নিয়াজের এই নিয়ে কখনো আপত্তি ছিল না তার। এক কথায় এই অছিলায় সে দুনিয়া ঘুরে দেখতে চায়। পিউ যখন আমার পেটে আট মাসের, তখন আমি সিডনিতে। নিয়াজের হাত ধরে বলেছিলাম, আচ্ছা আমাদের বাচ্চাটা যদি কালো হয় তখন কি তুমি রাগ করবে? আমার গালটা নিজের দু হাতের মুঠোয় পুরে নিয়াজ বলেছিল, আমার চোখে পৃথিবীর সেরা সুন্দরী হলে তুমি। যদি আমার বাচ্চাটা আমার মতন ধলামূলা হয় তাহলেই বরং বেশি খারাপ লাগবে, বুঝলে কৃষ্ণকলি? সেদিন আরও একবার মনে হয়েছিল আসলেই পৃথিবী অসম্ভব সুন্দর।
না, মেয়েটা একদম আমার মতন হয়নি। তার বাবাকে খারাপ লাগিয়ে একদম বাবার মতন দুধে আলতা গায়ের রং নিয়ে পৃথিবীতে এসেছিল। যেতে যেতে নটা বছর চলে গিয়েছে পিউ পৃথিবীতে আসার পর।
আমার এই ভয়াবহ জবের কারণে নিয়াজ চাকরি ছেড়ে দিয়ে অস্ট্রেলিয়ায় ব্যবসা শুরু করে দিয়েছে।
মেয়েকে সামলানো, বাসা দেখাশোনা সবই ও করে, আর আমি মেহমানের মতো মাঝে মাঝে বেড়াতে আসি। এমন করেই দিন যাচ্ছিল। আমার শ্বশুর অসম্ভব অসুস্থ। বিয়ের পরে সাধারণ শ্বশুরবাড়ির সাথে এতটা যোগাযোগ রাখতে পারেনি, তাই নিয়াজদের বাসার লোকেদের আমি চিনি না বেশি। নিয়াজ আর পিউ আমার শ্বশুরের অসুস্থতার কারণে দুদিন আগেই বাংলাদেশে পৌঁছে গেছে। আমি আটকে গিয়েছিলাম অফিসে জরুরি কাজে। দুদিন পরে যখন সিডনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কাতার এয়ারওয়েজের একটা ফ্লাইটে মালয়েশিয়া পৌঁছালাম, তখন আমি মোটামুটি বিধ্বস্ত অবস্থা।
আট ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের ফ্লাইটে মোটামুটি আট হাজার বার ঝাঁকুনি খেয়েছি। মাত্র দুই ঘন্টার ট্রানজিট মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। মালয়েশিয়ার এয়ারওয়েজের বোর্ডিং পাস হাতে নিয়ে যখন বিজনেস ক্লাসে ঢুকব, তখন হঠাৎ ইকোনমি ক্লাসের একদম সামনের সিটে এক মুখের দিকে তাকিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে গেলাম।
অন্য পাশের একজোড়া চোখও বিস্ময় নিয়ে তাকিয়ে আছে আমার দিকে। পিছনে লোক দাঁড়িয়ে আছে দেখে বিমানবালা নম্রভাবে আমাকে সামনে এগোতে বলল। চুপ করে নিজের সিটে বসতেই যেন অতীতের সেই সাতটা দিন আবারও আমার সামনে এসে দাঁড়ালো। মালয়েশিয়ান এয়ারওয়েজের সেই দুই ঘন্টার ফ্লাইট আমার কাছে যেন দুইশো বছরের দূরত্বের মতন লেগেছে। বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্লেন ল্যান্ড করতেই যাত্রীরা মোটামুটি আস্তে আস্তে নামা আরম্ভ করলো। আমি ইচ্ছা করেই সবার পরে নামলাম, যাতে আরিফের মুখোমুখি না হতে হয়। লাগেজ রিসিভ করে যখন ট্রলি ঠেলে বেরোতে যাব, তখন পেছন থেকে ডাক দিল, শোনেন, আপনি মুনিয়া না? হ্যাঁ, আমি মুনিয়া। আরও একটা বড় পরিচয়, আমি আপনার সাত দিনের বউ ছিলাম। নিজেকে খুব শক্ত করে উত্তর দিলাম। আরিফ আরও এগিয়ে এসে বলল, মালয়েশিয়ায় থাকো বুঝি? আমি ওখানে কাজ করি। আর হ্যাঁ, এখনও দেখি আগের মতোই অহংকারী আছো। পিউ আর নিয়াজ এসে দাঁড়িয়ে রয়েছে এক্সিট পয়েন্টে। আমি এখান থেকেই দেখতে পাচ্ছি ওদের। আরিফ আবারও বলল, গায়ের রং তো দেখছি এখনো আগের মতোই আছে। বিয়ে শাদী কিছু হয়েছে নাকি কারুর গলায় ঝুলতে পারোনি এখনো? আমি বিয়ে করেছি ধবধবে ফর্সা এক মেয়েকে। এসব শুনতে শুনতে বেরিয়ে এলাম এয়ারপোর্ট থেকে। সামনে আরিফের ধবধবে বউ আর তার সাথে কালো শ্যামলা কিন্তু কি মিষ্টি একটা মেয়ে। লোকটার কথা শুনে আবারও হাসি পেল। মনে হলো অনেকক্ষণ শুনেছি, এবার কিছু বলার পালা। ঘুরে স্থির হয়ে আরিফের দিকে তাকিয়ে বললাম, আমার গায়ের রং যেমন কালো এখনও আছে, আপনি তেমনই অভদ্র এখনও আছেন। কাউকে তুমি করে বলাটা অভদ্রতা। আর আমি মালয়েশিয়া থাকি না, আমি অস্ট্রেলিয়ায় থাকি। বাংলাদেশ এম্বাসিতে জব করি, হাই কমিশনার আমি। আর সর্বশেষ প্রশ্নের উত্তর, আমি কারোর গলায় ঝুলিনি, বরং আমাকেই জোর করে গলায় ঝুলিয়েছে একজন। আর হ্যাঁ, আমার মেয়েটা কিন্তু আপনার মেয়ের মতো শ্যামলা না, ধবধবে ফর্সা। ওই যে আমার মেয়েটা। কিন্তু মজার কথা কি জানেন, মেয়ের বাবা খুব রাগ হয়েছিল, কেন মেয়ে আমার গায়ের রং পেল না। বয়স তো কম হলো না, সময় আছে, চেঞ্জ হন। এইটুকু বলেই সোজা হাঁটা শুরু করলাম নিয়াজ আর পিউর দিকে।
পিছনে পড়ে রইল এক নিচু মনের মানুষ,
যাকে মানুষ বলাও অন্যায় হবে হয়তো। সব কিছু বিসর্জন দিয়ে বাঁচা যায়, কিন্তু আত্মসম্মান ছাড়া মানুষের মেরুদণ্ডটাই যেন ভেঙে যায়। আমি আমার আত্মসম্মান বিসর্জন কখনো দিইনি, দেবও না।
কলমে মারিয়া আফরিন নুপুর, কণ্ঠে সঞ্চারী রায়। আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করবেন, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন।